নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সুব্রত আচার্য আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় channel Shri Subrata astrological consultancy. আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আজ এই ভিডিও থেকে আমরা জেনে নেব 2024 সালের ডিসেম্বর মাস মেষ রাশির জাতক কিংবা জাতিকাদের জন্য কেমন যাবে। বিশেষত মেষ রাশির কর্মজীবন, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য, পারিবারিক জীবন, ব্যবসা এবং শিক্ষার ক্ষেত্রে কতটুকু শুভ বা অশুভ ফল আসতে পারে এই মাসে, আসুন জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের সঙ্গে আলোচনা করব এই মাসের গ্রহগত অবস্থানের বিষয়। প্রথমত রবিদেব 15ই ডিসেম্বর পর্যন্ত বৃশ্চিক রাশিতে অর্থাৎ অষ্টমভাবে অবস্থান করবে, আর ঠিক তারপরেই ধনুরাশিতে গোচরের পরিবর্তন ঘটাবে অর্থাৎ ভাগ্যভাবে। বুধ আপনার রাশির তৃতীয় এবং ষষ্ঠ ভাবের অধিপতি, এই মাসে বৃশ্চিক রাশিতে অষ্টমভাবে অবস্থান করবে। শুক্রদেব আপনাদের রাশি সাপেক্ষে দ্বিতীয় এবং সপ্তম ভাবের অধিপতি। আগামী 2রা ডিসেম্বর 2024 সোমবার নবম ভাব তথা ভাগ্যভাব ধনুরাশি থেকে কর্মভাবে অর্থাৎ মকর রাশিতে প্রবেশ করবে এবং 28শে ডিসেম্বর 2024 শনিবার কুম্ভ রাশিতে অর্থাৎ একাদশভাবে গোচরের পরিবর্তন ঘটাবে। মঙ্গল আপনাদের রাশি সাপেক্ষে আপনার রাশি এবং অষ্টম ভাবের অধিপতি। আপনার রাশির অধিপতি নিচস্থ হয়ে কর্কট রাশিতে অর্থাৎ চতুর্থভাবে অবস্থান করবে এবং দেবগুরু বৃহস্পতি নবম এবং দ্বাদশ ভাবের অধিপতি এই মাসে বৃষ রাশিতে অর্থাৎ দ্বিতীয়ভাবে বক্রী অবস্থায় থাকবে। শনিদেব দশম এবং একাদশ ভাবের অধিপতি হয়ে কুম্ভ রাশিতে অর্থাৎ একাদশ ভাবে অবস্থান করবে। অন্যদিকে রাহু মীন রাশিতে দ্বাদশভাবে এবং কেতু ষষ্ঠভাবে কন্যা রাশিতে অবস্থান করবে। আসুন জেনে নেওয়া যাক ঠিক এমনই গ্রহগত অবস্থান আপনার জীবনে কি প্রভাব নিয়ে আসবে। তবে তার আগে বলবো, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বটনটি প্রেস করবেন, ভিডিও ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। প্রথমে আসব কর্মজীবন সংক্রান্ত বিষয়। প্রথমত 2 সপ্তাহে কাজের চাপ থাকবে, তাই মাসের দুটি সপ্তাহ অবশ্যই কাজের বিষয়ে সতর্ক থাকুন, তা না হলে কর্মক্ষেত্রে সুনামের হানি ঘটতে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। আপনার কথাবার্তার বিষয়ে বা মত প্রকাশের বিষয়ে অবশ্যই সতর্ক থাকুন। তৃতীয় সপ্তাহ থেকে কর্মক্ষেত্রের পরিবেশ কিছুটা পরিবর্তন ঘটবে, যা আপনার জন্য স্বস্তিদায়ক হবে। অফিসে সম্পর্কের উন্নতি ঘটবে। সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন, ঝগড়া বিবাদের মধ্যে না যাওয়াই ভালো, তা না হলে আপনার সুনাম নষ্ট করতে পারে। তাই কর্মক্ষেত্রে এই মাসে ধৈর্য ধরে আপনাকে এগোতে হবে, তা না হলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন।
এখন আসবো অর্থনৈতিক ক্ষেত্রে কি প্রভাব নিয়ে আসবে আপনাদের জন্য এই ডিসেম্বর মাস। আর্থিক ক্ষেত্র এই মাসে যথেষ্ট উন্নতি ঘটবে। আকস্মিক অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। উত্তরাধিকার সূত্রে আপনার অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। তবে মাসের প্রথম দুটি সপ্তাহ খরচের বিষয়ে সতর্ক থাকুন। ব্যয়কে নিয়ন্ত্রণ করুন, বাজেটকে নিয়ন্ত্রণ করুন, তাহলে দেখবেন আপনাদের সঞ্চয় অনেকটা বাড়বে। এখন আসবো শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে। স্বাস্থ্যগতভাবে এই মাসটি মিশ্র ফল নিয়ে আসবে। গাড়ি চালানোর বিষয়ে অবশ্যই সতর্ক থাকুন, গাড়ির গতিকে নিয়ন্ত্রণ করুন, ট্রাফিক আইন অবশ্যই মেনে চলুন, কারণ যানবাহন সংক্রান্ত বিষয়ে কিছুটা সমস্যা বাঁধবে। হঠাৎ ঠান্ডা লাগা বা সর্দি কাশি সংক্রান্ত সমস্যায় ভুগতে পারেন। বাইরের খাবার দাবার এড়িয়ে চলুন, তা না হলে খাদ্যের জন্য কিছুটা সমস্যা আসবে শরীরে। মাসের শেষ সপ্তাহ থেকে শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে। এখন আসবো পারিবারিক সম্পর্ক কেমন যাবে। পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে এই মাসে যথেষ্ট ভালো সময় কাটাবেন। পরিবারের অন্যান্য সদস্য আপনাকে সম্মান করবে। জীবন সঙ্গী বা সঙ্গিনীর সঙ্গে বা পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে সুসম্পর্কের পাশাপাশি আপনি সমর্থন পাবেন। তৃতীয় এবং চতুর্থ সপ্তাহ থেকে পরিবারকে নিয়ে কোথাও ভ্রমণে যেতে পারেন। পিতা কিংবা গৃহের প্রবীণ ব্যক্তিদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, তবে তাদের শরীর স্বাস্থ্যের প্রতি আপনি অবশ্যই নজর দিন। এখন আসবো ব্যবসা সংক্রান্ত বিষয়ে। ব্যবসা এবং স্বনির্ভর ক্ষেত্রে আপনাদের যথেষ্ট ভালো ফল আসবে। মাসের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহে কিছুটা খরচ বৃদ্ধি পেলেও ধীরে ধীরে সেই খরচ সামলে উঠবেন। নতুন কিছু ব্যবসার ক্ষেত্রে চুক্তি আপনারা স্বাক্ষর করতে পারেন, তবে চুক্তি স্বাক্ষরের বিষয়ে সতর্ক থাকুন। মাসের তৃতীয় সপ্তাহ থেকে নতুন ব্যবসা শুরু করার জন্য অত্যন্ত শুভ। তাই সব মিলিয়ে এই মাস ব্যবসা সংক্রান্ত বিষয়ে আপনারা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। আসবো শিক্ষা সংক্রান্ত বিষয়ে। যারা পড়াশোনা করছেন তাদের জন্য বলবো এই মাস কিছুটা নেগেটিভ প্রভাব নিয়ে আসতে পারে। পড়াশোনার প্রতি মনোযোগ একটু বৃদ্ধি করুন, তা না হলে পড়াশোনাতে উন্নতি হবে না বা আশানুরূপ ফল আসবে না। রবিদেব এবং বুধের অশুভ প্রভাবে আপনাদের জীবনে কিন্তু শিক্ষা সংক্রান্ত সমস্যা তৈরি হবে, কারণ প্রায় সম্পূর্ণ মাস বুধ অষ্টমভাবে থাকছে। মাসের দ্বিতীয়ার্ধে অপেক্ষাকৃত ভালো ফল পেতে পারেন পড়াশোনাতে, কারণ রবিদেব 15ই ডিসেম্বর রবিবার বৃশ্চিক রাশি ছেড়ে অর্থাৎ অষ্টম ভাব ছেড়ে নবম ভাবে প্রবেশ করবে। প্রেম এবং ভাব ভালোবাসার ক্ষেত্রে এই মাস যথেষ্ট ভালো হচ্ছে। মাসের দ্বিতীয়ার্ধে শুক্রদেব আপনাদের দ্বিতীয় সপ্তম ভাবের অধিপতি দশম ভাবে এবং একাদশ ভাবে অবস্থান করবে এই মাসে। তাই সব মিলিয়ে নতুন সম্পর্কের বিষয়টি অত্যন্ত শুভ বলা যেতে পারে। বৈবাহিক জীবনেও আপনাদের যথেষ্ট ভালো হবে।
দেবগুরু বৃহস্পতি নবম এবং দ্বাদশ ভাবের অধিপতি হয়ে দ্বিতীয়ভাবে অবস্থানের জন্য আর্থিক উন্নতি এবং পারিবারিক সম্পর্কের ক্ষেত্রেও শুভ ফল নিয়ে আসবে। শনিদেব আপনাদের দশম একাদশের অধিপতি হয়ে একাদশে অবস্থানে নতুন কাজের সুযোগ আসবে, কর্মক্ষেত্রে উন্নতি হবে। রাহু দ্বাদশভাবে অবস্থান করার জন্য আধ্যাত্মিক উন্নতি ঘটবে, তবে খরচের প্রতি খেয়াল রাখুন, অপ্রয়োজনীয় খরচ বাড়বে। এবং কেতু ষষ্ঠভাবে অবস্থানের জন্য শরীর স্বাস্থ্যের প্রতি অবশ্যই খেয়াল রাখুন। এখন আসবো কয়েকটি ছোট ছোট উপায় বা টোটকার বিষয়, যা করলে অত্যন্ত শুভ ফল পাবেন। প্রথমত বলবো, সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করে সূর্য প্রণাম করুন এবং সূর্য মন্ত্র জপ করুন, ওং ঘৃণী সূর্যায় নমঃ। তাছাড়া এই মাসে আপনারা হনুমানজির পূজার্চনা করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, অত্যন্ত শুভ ফল পাবেন। আশা করব ভিডিওটি ইনফরমেটিভ হয়েছে। আবার নতুন কোনো জ্যোতিষ সংক্রান্ত ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজ এই পর্যন্ত, নমস্কার।